নেপাল থেকে ৫ বছরের জন্য ৪০ মেগাওয়াট জলবিদ্যুৎ কিনবে সরকার। এর প্রতি ইউনিটে খরচ হবে ৮ টাকা ১৭ পয়সা, জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মাহমুদুল হোসাইন খান। সকালে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, ভারত হয়ে ওই বিদ্যুৎ আসবে, ট্রেডিং মার্জিন দিতে হবে ইউনিট প্রতি ০.০৫৯ রুপি, ট্রান্সমিশন খরচও দিতে হবে ভারতকে। সভায় মোট ১৫টি প্রস্তাব অনুমোদন পেয়েছে।
ধন্যবাদ আপনাদের। ত্রিপক্ষীয় চুক্তি, কারণ বিদ্যুৎটা নেপালের আসবে, ভারত হয়ে বাংলাদেশে আসবে, ফলে তাদের ট্রান্সমিশন লাইনও ব্যবহার করতে হবে ভারতের, ফলে তিন পক্ষের মধ্যে চুক্তি হয়েছে। দাম যেটা নেগোসিয়েটেড প্রাইস ৮ টাকা ১৭ পয়সা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।